Welcome back to my channel Debjani story. Good morning everyone. আজকে স্যাটারডে, আর স্যাটারডে আমাদের প্ল্যানটা একটু টলমল করছিল যে যাব কি যাব না বহরমপুর। তারপরে ফাইনালি আজকে আমরা বহরমপুর যাচ্ছি। আর এখন আমাকে ব্রেকফাস্ট টেকফাস্ট কমপ্লিট করে পড়াতে যেতে হবে। আমি স্নান পুজো সব সেরে নিয়েছি, টানা ঘুম দিয়েছি কালকে রাতে, মানে সকালবেলাতেও ঘুম ভাঙছিল না, এত টায়ার্ড ছিলাম কালকে আমি, মানে ঝটপট ঘুম এসে গেছিলো। তো যাই হোক, আমি দেখাচ্ছি সব কিছু। মাসির এদিকে টোটাল ক্লিনিং ডান, মানে সমস্ত একদম ক্লিন টিন করে রেখে দিয়েছে, কারণ আমরা দুদিন থাকছি না, তারপরে তো মাসি আবার আসবে, আমরাও আসবো। তো দেখিয়ে দিই। শুধু অলরেডি আমার কত বেজে যাচ্ছে আমি জানি না কিভাবে যেতে পারবো। তুমি শুধু অভিজিৎকে আজকে খাবারটা একটু বেড়ে দিও, ঠিক আছে? হ্যাঁ, তুমি একটু বেড়ে দিও ওকে, ও গরম করে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু রাখার দরকার নেই, আমি এগুলো দিয়ে খেয়ে যাচ্ছি। আর ডাল টালগুলো আছে একটু বের করে যা করার করে দিও না, গরম টরম যা করার করে দিও ওকে, খাবার দিয়ে করো। অভিজিৎ আমাকে আর ডিস্টার্ব করবে না কিন্তু। এই যে পরোটা, ঘুগনি আর বরবটি আলুর তরকারি নিয়ে নিয়েছি। আমি টিউশন থেকে বেরিয়েও গেছি, অভিজিৎ গাড়ি নিয়ে চলেও এসেছে একদম ভিভান্তার সামনে। আমি জাস্ট গলিটা থেকে বেরোবো, দেখাই আপনাদের। আমি একদম মোড়টার সামনে আছি, ওই সামনে হয়তো অভিজিৎ দাঁড়িয়ে আছে, ওই ফুটে দাঁড়িয়ে থাকবে ও। আর এই পাশে হচ্ছে ভিভান্তা। এই যে আলটিমেটলি উঠে গেছি দৌড়ে দৌড়ে। অভিজিতের নতুন ফোনের ব্যাটারি ব্যাকআপ ভালো দিচ্ছে বলো। আগের ফোনটা চেঞ্জ করার ওর মেন কারণই ছিল ব্যাটারি। ফোনটা সব কিছু ভালো ছিল, আর যেটাই ওর মেন দরকার, ওর ক্যামেরা দরকার নেই, কিছু দরকার নেই, ব্যাটারিটা সবসময় দরকার,
কিচ্ছু দরকার নেই, শুধু ব্যাটারিটা দরকার।
আর ব্যাটারি ব্যাকআপটা বেশি দিতই না একদম।
ব্যাটারি দরকার, রোম দরকার আর র্যাম দরকার, আমার এই তিনটে হলে।
আর ওদের ব্যাটারি ব্যাকআপটা ওই ফোনে একদম ভালো ছিল না বলে এটা নিল। এটা ওপোর সেট না? ওপোর কি এটা?
K12X।
K12X। এইগুলো সব নতুন নতুন লঞ্চ করতে থাকে। আমার একদম এই নিয়ে যখন ফোন কিনি তখন ঘাঁটি, আদারওয়াইজ আমি কিছুর নাম বলতে পারবো না। অনেকে থাকে ফোন নিয়ে বেশি প্যাশনেট, এটা দেখলে বলে দেবে কি এটা এই ফোন, আমি এরকম নয় একদমই। তো যাই, আলটিমেটলি বাড়ি যাচ্ছি।
বাড়ি ঢুকলাম আমি, কি ঘুম পাচ্ছে। বাড়ি আসতে না আসতেই ঘুম পাওয়া শুরু হয়ে গেছে আমার। একদম পুজোর জামা কাপড় অভিজিৎ গুছিয়ে নিয়ে চলে এসেছে। এদিকে এসো, এই চলছে।
ওরে বাবা রে,
ছাদটা এখান থেকে দেখা যাচ্ছে না, না ছাদে দেখতে হবে।
ওপরে যাওয়া, ওপরে গিয়ে
ছাদটা পুরো সেট করে দিচ্ছে।
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
নিচে রাখবো না বাবা ঢুকতে। শোনো অভিজিৎ এই ব্যাগটাকে স্টেশনও নিচে অব্দি রাখেনি, আমি এলাম এখানে টানতে টানতে, ও হাতে করে নিয়ে বয়ে বয়ে আসবে। ভিআইপি এনেছি অনেক কারণে, পুরো চলে এসছি। বাবা বলছে মনে হয় চলে এলো মনে হয়।
বলছে যে মামুন কেন রাখবে না।
ভিআইপি কেন নিয়ে চলে এলি, পুরো চলে এলি।
লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল।
পুজোর সব না একবারে এখন থেকে পুজো শুরু, বোধন হয়ে গেছে মানে দেবী পক্ষে শুরু, মানে আমরাও চলে আসবো।
এই এই যা, লাইটটা জ্বাল।
এই যে শুয়েছিলাম একটু রেস্ট নিয়েছিলাম, মেজদি আবার এসে বললাম একটা লুচি খেয়ে আসবো, কারণ সকাল থেকে পরোটা টরোটা খেয়েছি, আর লুচি খাবো না, ভাত করেছে মা, ভাত খাবো। তো মেজদি আবার ওপরে এসে লুচি দিয়ে গেল দুটো লুচি আলু চচ্চড়ি দেখাচ্ছি আপনাদের। এই যে লুচি আর আলু চচ্চড়ি।
মেয়েদি বারণ করলেও শুনে না।
এখানে না না।
তো এখন বাজে রাত্রি 10টা, বাবা অভিজিৎ সবাই এসেছে, আমরা খেতে বসে পড়েছি। যেহেতু আমার ভাত টাত খাওয়া হয়নি, মা আবার ভাতই বানালো, আর দিও না আর দিও না। তো একসাথে চারজন বসেছি, আবার খাওয়া দাওয়া হচ্ছে। দেখাচ্ছি আজকে মা কত কিছু বানিয়েছে। এই যে এখানে যে ভাত, মুসুর ডাল, আলু ভাজা, আলু পোস্ত, আর এটা ছানার ডালনা, যেটা অলরেডি আমি একটা খেয়ে নিয়েছি আর ও খেতে শুরু করে দিয়েছি। এটা আমার ফেভারিট জিনিস, মানে পনিরের থেকেও আমার ছানার ডালনা ভালো লাগে। যেখানে বাবা খাচ্ছে, এদিকে অভিজিৎও খাচ্ছে, আর ওদিকে সব জুতো রাখা।